আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Mohammad Abdul Jabbar, A I technician, Laltir livestock B D limited. আজকে এই গাভীটিকে গর্ভ চেক করব। এই গাভীটি কৃত্রিম প্রজনন করা হয়েছে আজকে পঁচপান্ন দিন। গাভী গরু গর্ভ চেক করা কেন গুরুত্বপূর্ণ এ বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় খামারি ভাইরা, স্বাগতম Khamar Master ইউটিউব চ্যানেলে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা পরিচর্যা, আধুনিক খামার ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ ব্যবস্থা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। এরকম গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও পেতে আমাদের Khamar Master ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখতে হবে। পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখলে আমাদের তথ্যমূলক ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনারা দেখে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। যাই হোক, গাভীর গর্ভচেক কেন জরুরি? একজন খামারের সবচেয়ে বড় স্বপ্ন কি? গাভী ঠিক সময়ে গর্ভধারণ করবে, সময় মতো বাচ্চা দেবে আর দুধ উৎপাদন বাড়বে। কিন্তু অনেক সময় দেখা যায় বীজ দেওয়ার পর খামারে নিশ্চিত হয়ে বসে থাকে, দুই তিন মাস পরে বা ছয় মাস পরে গাভী আর হিটেও আসে না এবং গাভী আসলে গর্ভধারণ হয়নি। তখনই সময় নষ্ট হয়, টাকাও নষ্ট হয়। এই কারণে গাভী গর্ভ চেক করা অত্যন্ত জরুরি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, গর্ভের ভিতর কোনো সমস্যা থাকলে, যেমন ভ্রূণ যদি মারা যায়, তা আগে ধরা পড়ে, এতে ক্ষতি এড়ানো সম্ভব। মনে রাখবেন, সময় মতো গর্ভচেক মানে সময় বাঁচানো, সময় বাঁচানো মানে খামারে লাভ বাড়ানো। তাই বীজ দেওয়ার তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে গাভীর গর্ভ চেক করা ভালো। কিন্তু অনেক সময় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে গর্ভচেকটা ভালোভাবে বোঝা যায় না, সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে গাভী অবশ্যই গর্ভচেক করে নিতে হবে। যাই হোক, আমরা এই গাভীটি আজকে পঁচপান্ন দিন ধরে কৃত্রিম প্রজনন করা হয়েছিল, আমরা গর্ভচেক করব। যাই হোক, Khamar Master ইউটিউব চ্যানেলে গাভীর বারবার হিটে আসা, হিটের যে প্রবলেমগুলো আছে, হিট না রাখা বা গাভী হিটে আসতেছে বোঝা যায় না, বিভিন্ন হিট সংক্রান্ত সমস্যা, এসব বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও আপলোড করা হবে। আপনারা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ এই গাভীটি গর্ভধারণ করেছে। গাভী গর্ভাবস্থায় গাভীর যে যে যত্ন নেওয়া উচিত, খামারে নিশ্চিন্তে এখন গাভীর সেই যত্নগুলো নিতে পারবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আর যদি আপনার খামারে এরকম গরু থাকে, গাভী হিটে আসতেছেন বা হিট কনসেপ্ট হচ্ছে না, এসব বিষয়ে জানতে আমাদের আমাদের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করতে পারবেন। আপনার আমরা চেষ্টা করব সঠিক পরামর্শ।